আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন বর্তমান সময়ের সবচেয়ে বেশি উপযোগী, বাংলাদেশের আবহাওয়ায় একমাত্র উপযোগী অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বাংলাদেশের খামারিদের একমাত্র ব্যবসা সফল, দ্রুত বর্ধনশীল, মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী হয়ে উঠতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা পরীক্ষামূলক বাসাবাড়িতে পালন করার জন্য সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস পর্যন্ত বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আমরা পরিবহন যোগে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই যে সকল খামারি ভাই বোনেরা হাঁস খামার করে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান এবং আর্থিকভাবে প্রতিষ্ঠিত হতে চান, আপনারা দ্রুত বর্ধনশীল বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। কারণ এই জাতের হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ অথবা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে পানি ছাড়াই এই হাঁসগুলো পালন করতে পারবেন।